I'm your pumpkin, pumpkin. Hello, honey bunny.
Hello.
I'm your dumpling, dumpling. Hello, honey bunny.
Hello.
Feeling something, something. Hello, honey bunny, honey bunny. Taka, taka.
ম্যাজিকের মতো আজকে আমি জামা চেঞ্জ করে নিব। এই তো হয়ে গেছে, আমি ম্যাজিক। খুব সুন্দর, তাই না? ঈদের দিন এই জামাটা আমি পরেছিলাম, যেটা ফেসবুকে ছাড়ার পর অসংখ্য কমেন্ট এসেছে, সবাই অনেক বেশি পছন্দ করছে আমার এই সাজটা। তাই সবাই আমাকে বলল যে আপু কিভাবে কি একটু ভিডিও করো। তো আজকে আমি এই ড্রেসটার সাথে সিম্পল একটু সুনু দিয়ে ফ্রেশ পাউডার দিয়ে একটু নিলাম, আর চোখের উপরে একটু কাজল টাজল আইশ্যাডো মাইশ্যাডো দিয়ে টিয়ে এখন ছোট্ট একটা কানের দুল, একটা সানগ্লাস, আর হাতে কয়টা চুড়ি আর একটা ব্রেসলেট পরে নিলাম। আর এই জামার সাথে এই জুতাটা খুব সুন্দর, তাই এই জুতাটা পরে নিলাম। আর আমার সাদা সানগ্লাসটা সবাই পছন্দ করছে, আমরা মা মেয়ে সেম সেম। আর এগুলা সব আমার বান্ধবী বন্ধু, তো আমাদের বাসার সবাই আজকে আমরা একসাথে বের হব। তাই ভাবলাম যে এই জামাটা পরি, ঈদের দিনের লোকটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি, কারণ ঈদের দিনের ব্লগটা আমি তেমনভাবে করতে পারিনি। তো আজকে আমরা সবাই মিলে বের হইছি, অনেক বেশি মজা করছি। বিকেলবেলা বিশ্বাস করবা কিনা জানি না, মাগরিবের টাইমে আমরা বের হইছি। জাস্ট আমরাও নিচে নামছি, মাগরিবের আজান দিয়ে দিছে। কিন্তু আজকে সুরভি আমার সাথে সেম সেম ড্রেসটা পরে নাই। ঈদের দিন কিন্তু আমরা মা মেয়ে সেম সেম ড্রেস পরছিলাম, আজকে সে অন্য ড্রেস পরছিল। আর আমি বের হতে চাইছিলাম বোরকা পরা, পরে দেখি আপু হারা সবাই বলতেছে থ্রি পিস পরে বের হইব। পরে ভাবলাম কি পরবো কি পরবো, হুটহাট করে সিম্পলি মানে দশ মিনিটের মধ্যে যা রেডি হওয়া যায় তাই করলাম। আর আমরা অনেক বেশি মজা করছি, এই আধা ঘন্টা বাইরে ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। আর এখন যার সাথে আমি ঘুরতেছি সে অনেক বেশি দুষ্ট, নিজে নিজে অনেক ভাইরাল হইতে চায়। তো তোমরা এই ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা যাতে ও একটু ভাইরাল হইতে চায়, মানে ওর স্বপ্নটা যাতে পূরণ হয়। ওর খালি সারাদিন কয় আপু আমার ভাইরাল হওয়ার খুব ইচ্ছা, আমার মন চায় আমি খালি ভাইরাল হই। <laughs> মানে আমি বুঝি না, সারাদিন একা একা গান গায়, নাচে। তোমরা যদি চাও তাহলে ওর নাচের ভিডিও একটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো অনেক বেশি দুষ্ট, অনেক বেশি দুষ্টুমি করে, ফেসটা অনেক বেশি কিউট মাশাল্লাহ। আর এই আপুটা অনেক ভালো, সবগুলো আপুই অনেক ভালো মাশাল্লাহ, তারা অনেক ভালো। তো তাদের সাথে আজকে আমি ফার্স্ট টাইম মিট করলাম, আর তাদের সাথে ফার্স্ট টাইমই আজকে আমি বের হইলাম ঘুরতে। তাদের সাথে ঘুরে আমার অনেক বেশি ভালো লাগছে। আর রাত্রেবেলা দেখো তারপরেও ভিডিওটা কত সুন্দর আসছে, একদম অন্ধকার হয়ে গেছে, চারভুলদা অন্ধকার হয়ে আসতেছে। আর আমার জুতাটা একদম চিকচিক করতেছে, অনেক সুন্দর লাগছে। জুতাটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস ছিল, তাই না?
আমার। আর আমি যতবারই ভিডিও বা পিকচার তুলতে যাবো, আশেপাশে মানুষজন, লোকজন আনা গোনা এগুলো আসবেই, মানে এরকমই হবে। আমি ঘুরতে চাই, ঘুরতেও পারি না, বারবার একই অবস্থা হয় সব সময়, শুধু আজকে বলে না, যে কোনো সময় যে কোনো জায়গায়, মানে আমি যেখানেই ছবি তুলতে যাই বা ঘুরতে যাই, আমি একটু ভিডিও বা ছবি তুলি, তখনই অবস্থা হয়। তারপর আর কি খাবো, আমরা বেশিক্ষণ বাইরে ছিলাম না, পরে ভাবলাম একটু ঝালমুড়ি খাওয়া যাই। তা আমরা বাইরে থেকে প্ল্যান করলাম যে কালকে আবার বের হমু। তা ঠিক আছে, কালকে বের হমু, তাই আজকে খাবো না, এটা কিভাবে হয়? তো চলো আমরা শুধু ঝালমুড়িই খাই। পরে এখান থেকে আমরা কিছু ঝালমুড়ি নিয়ে নিলাম, মানে আমরা ছয় সাতজন ছিলাম এখানে, তা আমরা ছয়টা ঝালমুড়ি নিছি। একজন পাবলিক, সে খেতে পারবে না, তো সে আবার আচার খাইছিল। ঝালমুড়িটা মজারও ছিল না, টজারও ছিল না, ঝালমুড়িতে কোনো মশলা টশলা কিছুই ছিল না। তারপর অনেক বেশি এনজয় হয়েছে, এটাই অনেক কিছু। তা আমাদের ভিডিওটা আজকে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাই আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।